সবার করো।
কি দেখো এত মনোযোগ দিয়ে? আপামনি বেগুনের চপ বাজতাছে, ওই দিকে দেখো।
সবার করো।
আচ্ছা বন্ধুরা, কত আপামনি চামচে করে কয়টা বেগুন ভাজা উড়াইছে। না না, ভিডিও পাঁচ মিনিট স্কিপ করে দেখা যাইব না। আমি জানি তোমরা পারবা না, কারণ তুঙ্গ নজরটা অন্যদিকে।
সমঝ রে হো? সবার করো।
আপামনি কি সুন্দর বেগুন বাজতাছে, ওই মেহি না দেখে আপামনির আলুর চপটা যেটা নড়তাছে ওই মেহি দেখতাছে। পবিত্র রমজান মাস চলতেছে, তাও তোরা ভালো হইলি না।
বেশ সালে।
আসলে ভাই তুঙ্গ কিচ্ছু করার নাই, কারণ তারা যদি দেখায় তুঙ্গ বা আঙ্গ দেখতে কি হইব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা একটা কথা ভাবেন, তারা যে ভিডিওটা ছাড়ে এমনকি ভিডিওটা আপলোড দেয়, তারা একবারও কি চিন্তা করে না যে এই ভিডিওটা কেমন হয়েছে? আমার তো মনে হয় তারা একদম যাই না হয় নাই ভিডিওটা আপলোড দেয়, কারণ তারা জানে যত ভিডিওতে শরীর দেখামু তত ভিউজ, অ্যান্ড যত ভিউজ আইব তত পয়সা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সবার করো।
এরা যতই শরীর দেখায় ইফতারের আগে যেমন ভিডিও করে,
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
চাচি ইফতারের আগের অবস্থা দেখে এমন বেড়ার বউ চাইও না, এখন দেহ তার অরিজিনাল রূপটা।
ভাই আমি খারাপ, আপনার মতো ভালো মানুষ আমাকে নিয়ে ভাবে।
আসলে ভাই রমজান মাসটা আহে মানুষের পরিবর্তন করার জন্য, কিন্তু এই টিকটকাররা জীবনে পরিবর্তন হবে না, খালি পরিবর্তনটা হয় ইফতারের আগ পর্যন্ত। আর মানুষ সারা দিন না খাইয়া রোজা রাইখে ইফতার সামনে নিয়ে হাত তুলে দোয়া করে, আর টিকটক মানারিরা রিলস বানায়, রিলস। আর ভাই মানুষ আল্লাহর কাছে হাত তুলে না খাইয়া রোজা রেখে দোয়া করে আল্লাহর কাছে, আর এই টিকটক মারানিরা দোয়া করে তাগো প্ল্যাটফর্ম আছে একটা টিকটক।
আর এই রমজানের উসিলে আমার আল্লাহর কাছে একটাই চাওয়া,
টিকটকারদের রমজান মাস মানে হলো তাগো বিজনেসের মাস। যত রকম পর্দাশীল এমনকি টিকটক বানাইবো তত ভিউজ তত পয়সা। আর এই রমজান মাসে টিকটকের জীবনে ফালটামি, টিকটক করে না লাগো জীবনে ফালটামি আমি বদমেশি কমবো না।
দেখেন ভাই, টিকটকাররা এগারো মাসটাই তারা হইল বদমেশ অ্যান্ড পাজি, আর রমজান মাসটা আহার লগে লগেই তারা হয়ে যায় মক্কা শহরে থেকে আহা প্রথম হাজি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো এর গাইস, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাইবে, আশা রইল।